Hello guys, welcome to the Free Income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল একটি টেস্টনেট Airdrop শেয়ার করব। তো ভিডিওটির শুরুতেই একটি কথা বলি, আমি আপনাদের সাথে বেসিক্যালি বেশি একটা টেস্টনেট এয়ারড্রপের ভিডিও এবং টেস্টনেট প্রজেক্ট শেয়ার করি না, কিন্তু আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা কেন শেয়ার করছি সেটা কিন্তু আপনাদের একটু ভেবে বুঝতে হবে। কেননা আজকের এই প্রজেক্টটা কিন্তু সংক্ষেপে বলা যায় একটা নীল ডায়মন্ড। আর এই প্রজেক্টটাতে অলরেডি কিন্তু ছাব্বিশ পয়েন্ট উনত্রিশ মিলিয়ন টোটাল ফান্ডিং অ্যারেঞ্জ করে ফেলছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টের যেহেতু ফান্ডিং মোটামুটি ভালো হয়ে গেছে এবং এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড, আমি এখানে মার্ক করে দিচ্ছি এবং এটা কিন্তু আমি যাচাই বাছাই করেই আপনাদের সাথে শেয়ার করছি। তো কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবে না। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Incentiv. তো এই Incentiv TestNet এয়ারড্রপটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় এবং এখানে এই মুহূর্তে একটা আর্লি স্টেজের ব্যাচ দিছে, এই ব্যাচটা কীভাবে আপনি ক্লাইম করবেন আমি আপনাদের সাথে আজকে সেই জিনিসটুকুই দেখাই দেবো। আর টেস্টনেট নিয়ে একটা কথা বলি, টেস্টনেটের কাজ কিন্তু সবসময় থাকে না, মাঝে মাঝে আসে, সেই টাস্কগুলো কমপ্লিট করলে একটা ভালো ধরনের পেমেন্ট পাওয়া পসিবল হয়ে যায় যদি পেমেন্ট দেয়, ঠিক আছে। তবে প্রজেক্টটার যেহেতু ফান্ডিং ভালো এবং এখানে অলরেডি ভেরিফাইড, আমি আপনাদের দেখাই দেবো যে প্রজেক্টটা কতটা স্ট্রং। তো শুরুতে আমি আপনাদেরকে এই ইনসেন্টিভের একটা অফিসিয়াল যে ওয়েবসাইট আছে এখানে নিয়ে যাই, ঠিক আছে। তো এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে ব্লকচেন মেড ম্যাগাজিন, এখানে অনেকগুলো তারা কথা বলতে আছে। আর এখানে দেখেন কি বলছে, a layer one blockchain with a cross mission making blockchain technology easy, অর্থাৎ এরা কিন্তু ভবিষ্যতে একটা লেয়ার ওয়ান ব্লকচেন তৈরি করবে। আর এই মুহূর্তে আসলে ভি ওয়ান টেস্টেটে আছি আমরা একেবারে প্রথম অবস্থায়। এখানে কিন্তু তাদের একটা রোড ম্যাপ আছে, আপনি চাইলে এখান থেকে ওনাদের রোড ম্যাপটাও আপনি স্পষ্টভাবে দেখে নিতে পারেন তারা কী কী পদ্ধতিতে কাজ করতে আছে এবং আমাদেরকে ভবিষ্যতে কি কি করতে দেবে, ঠিক আছে। এখান থেকে আপনি সমস্ত বিস্তারিত দেখতে পারেন, এখানে তারা কিন্তু বিস্তারিত বলে দিচ্ছে, ঠিক আছে। তাছাড়া এখানে আসলে কিন্তু আপনাদের ওনাদের একটা ভবিষ্যতে ডেস্ক নিয়ে কাজ করবে ব্যাপারে কিন্তু তারা কথা বলছে, এখানে কি কি ইন্টিগ্রেশন করবে, কীভাবে কি কাজ করবে, সমস্ত বিষয়বস্তু বলে দিচ্ছে, ঠিক আছে। মানে সহজ কথা, আমি প্রজেক্টটা নিয়ে অ্যানালাইসিস করে দেখছি, সেক্ষেত্রে এই প্রজেক্টটাকে কোনোভাবে মিস করবেন না। আর এই মুহূর্তে আসলে তেমন যেহেতু কোনো কাজ নাই, আর এখানে আসলে আপনাকে যেহেতু এতগুলো ফান্ডিং হয়ে গেছে সেক্ষেত্রে প্রজেক্টটাকে মিস করা যাবে না। আর আপনাদের কাজ হচ্ছে মূলত এখান থেকে ব্যাচটা কালেকশন করা এবং আপনি যত পারেন রেফার করা। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, চাইলে ভিডিও ডিসক্রিপশন থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা সরাসরি ভিডিও ডিসক্রিপশনে আমার এই free income twenty four Telegram channel link দেওয়া থাকবে, আপনারা কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল আপ করতে হবে, স্ক্রল আপ করতে হবে। দেখেন এখানে কিন্তু আমি এই যে তিনটে স্ক্রিনশটই দিয়ে রেখেছি, আপনারা এই স্ক্রিনশটটা এখান থেকে কিন্তু সবাই স্পষ্টভাবে দেখে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তৃত সংক্ষেপে লিখে দিচ্ছি, incentive airdrop testnet offer power by layer one blockchain token হয়েছে ইউনিফাইড, অর্থাৎ এটা কিন্তু আসলে সঠিকভাবে এখন আমি বলতে পারি না, এখানে ইউনিফাইড আমি লিখে দিচ্ছি। তারপরে এই যে টোটাল ফান্ডিং কিন্তু এত মিলিয়ন ডলার, এবং এখানে কিন্তু আমি অলরেডি একটা কথা বলছি, অ্যানালাইসিস করে আমি দেখছি এটা কিন্তু একটা নীল ডায়মন্ড প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না। এই মুহূর্তে আসলে প্রি রেজিস্ট্রেশন চলছে। আর কীভাবে কি প্রি রেজিস্ট্রেশন করবেন আমি কিন্তু অলরেডি এখানে জয়েন্ট সিস্টেম দিয়ে রেখেছি, আপনারা এখান থেকে দেখে দেখেও কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আর তাছাড়া যদি না পারেন সেক্ষেত্রে আমার ভিডিওর জন্য তো আপনারা দেখে দেখেই কাজ করবেন, ঠিক আছে? ভিডিওতে এই কারণে দেওয়া। এখান দেখেন আমি বেসিক্যালি আপনাদের সাথে জয়েন্ট লিঙ্ক দিছি, তারপর এখান থেকে দেখেন যে download and open Mises browser. আপনারা কী করবেন, এখান থেকে দুইটা স্টেপ আপনারা ফলো করে কাজ করবেন। স্টেপ ওয়ানটা হয়েছে মূলত আপনার জয়েন্ট লিঙ্ক, আপনারা যদি সরাসরি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই যে এখানে টিকমার্কটাকে দিতে হবে, ঠিক আছে? এখান থেকে টিকমার্ক দিয়ে এখানে গেট স্টার্টে ক্লিক করে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ এখান থেকে ওনাদের অফিসিয়াল টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম, তারপর ইমেল, তারপর এখান থেকে ব্যাচটা ক্লিক করে এখান থেকে রেফার কোডটা পাই যাবেন। আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, আপনারা এখান থেকে সরাসরি টেলিগ্রাম থেকে কাজটা করবেন না, তাহলে একটু প্রবলেম হতে পারে। তো আপনার যে কাস্টমার এখান থেকে যে লিঙ্কটা আছে লিঙ্কটা এখান থেকে টাচ করে কপি করবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে লিঙ্কটা টাচ করে কপি করতেছি, আপনারা এখান থেকে লিঙ্কটা টাচ করে কপি করবেন। তারপর স্টেপ টুতে দেখেন download and open Mises browser, আপনারা সরাসরি এখানে ক্লিক করেন, ঠিক আছে? এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে আপনাদের যে মিসেস ব্রাউজার আছে সেই মিসেস ব্রাউজারটাকে এখান থেকে ডাউনলোড করে ওপেন করবেন, ঠিক আছে? তো তাহলে আমি কিন্তু আমার মিসেস ব্রাউজারটাকে ওপেন করে ফেলছি। তো মিসেস ব্রাউজারটাকে ওপেন করার পর আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে এই যে সিম্পলি এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে নিচে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু ওই পেজটাই চলে আসবে, টেলিগ্রাম বটের লিঙ্কে ক্লিক করলে যে পেজটা আসতো, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে এখন আপনার কিন্তু এখান থেকে টিকমার্কটা দিতে হবে। তো এখানে দেখেন আমি টিকমার্কটা দিচ্ছি, তারপর এখানে যে let's start, আপনি এখানে লেটস স্টার্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফাইনালি আপনি টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম, তারপর একটা ইমেল অ্যাড্রেস, তারপর দিয়ে এখান থেকে বেসটা কালেক্ট করবেন। এইটুকুই আপাতত কাজ। তো যাই হোক, আপনারা কী করেন এখান থেকে আমি দেখাচ্ছি, আপনার সরাসরি এই যে ফলো টুইটার আছে আপনার সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি টুইটারটাকে এখান থেকে কী করতে হবে, এখান থেকে যে অথরাইজ অ্যাপ আছে সরাসরি অথরাইজ অ্যাপে ক্লিক করুন। অথরাইজ অ্যাপে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে টুইটারটাকে কানেক্ট করে ফেলবেন। তো ফাইনালি দেখেন আমি কিন্তু টুইটার চলে আসছি। টুইটার আসার সাথে সাথে আপনি এখান থেকে ফলো আছে, ফলোতে ক্লিক করে দেবেন। ফলোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ফলো হয়ে যাবে এবং এখান থেকে অলরেডি কিন্তু উনআশি পয়েন্ট ওয়ান কে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে একটু এরকম চলে যাবেন। তো এখান থেকে আপনার সাথে সাথে টিকমার্ক হয়ে যাবে। তারপর এখানে ডিসকর্ড আছে, আপনার সবাই ডিসকর্ডে ক্লিক করেন। ডিসকর্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে অথরাইজে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইট। তো ফাইনালি এখান থেকে দেখেন কি বলছে, আপনার কিন্তু এখান থেকে এটা ভেরিফাই করতে ভেরিফাইতে ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কি বলছে যে লাইট আছে, লাইটটা কিন্তু আপনার এখানে একটা আপনাকে ইমেজ সিলেক্ট করতে হবে। আপনি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লাইট দেবেন, ঠিক আছে? এখানে লাইটে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এটা ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? তো তারপর এখান থেকে আপনি চলে যাবেন আবার এই যে এখানে একটু ব্যাক আসবেন, তারপর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে আপনি ভেরিফাই করে নেবেন। তো যাই হোক, আমি কিন্তু সরাসরি এখানে চলে আসছি, ডিসকর্ডটা ভেরিফাই করছি। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করবেন, এখানে যে টেলিগ্রাম আছে টেলিগ্রামে ক্লিক করে এখান থেকে আপনার টেলিগ্রাম অথরাইজেশনটা দিয়ে দেবেন। তো এখান থেকে একসাথে ক্লিক করুন, সে ক্লিক করার সাথে সাথে হয়ে যাবে। তারপর একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পর এখান থেকে দেখেন যে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? ইমেল অ্যাড্রেস, তো আমি আমার ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এই যে এখানে থ্রি ক্লিক করুন, থ্রি ক্লিক করার সাথে সাথে এটাও হয়ে যাবে। তারপর একটু এখান থেকে দেখেন একটা অপশন আছে এই যে ক্লাইম ব্যাচ, ঠিক আছে? এই যে ক্লাইম আর্লি ব্যাচ, আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে এখানটা ক্লিক করুন, ফাইনালি এখান থেকে দেখেন যে কনগ্রাচুলেশন জানাবে, আপনারা কিন্তু এখান থেকে এই ব্যাচটা তারা দিয়ে দেবে। তারপর এখান থেকে আপনার এই যে শেয়ারে ক্লিক করে আপনার লিঙ্কটা টুইটারে শেয়ার করতে পারেন। তারপর এখান থেকে কপি করে আপনার ফ্রেন্ড মাঝে আপনি শেয়ার করতে পারেন, ঠিক আছে? তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আপনি যদি এখান থেকে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে আপনারা অলরেডি কিন্তু আটজনে পার্টিসিপেট করছেন, সবাই পার্টিসিপেট করেন, ভালো প্রজেক্ট, ঠিক আছে? মিস করলে কিন্তু আফসোস করবেন। তো এইভাবে এইটুকুই কাজ করে রাখেন। পরবর্তী যদি কোনো আপডেট আসে আমি আপনাদের সাথে এগুলো ভিডিও আকারে কিংবা টেলিগ্রাম গ্রুপে বলে দেবো। তো সবাই ভালো থাকেন, থাকুন সবাইকে বেস্ট অফ লাক।